এমন মানুষের সঙ্গে বিয়ে দিল, সারাদিন মাঠে ঘাটে শুধু চাষ করে বেড়ায় আর মাঠেই পড়ে থাকে। কেমন করে দিন কাটবে? সংসার করা যাবে বলো তো গো? কোনোদিন সংসার করা যাবে না। ওই মুখ পোড়ারই একদিন না আমারই একদিন আসুক বাড়িতে, আমি ওর পথবানে বসে দিয়ে থাকবো। আমি বিচারে যাইবো, আমি চলে যাবো বাপের বাড়ি।
কই রে ভাই, এক ভোরে গেছি 3টার সময় আল ছাড়তে, সারা বাড়ি থেকে একটু খাবারও নিয়ে আসেনি, আর পেটে চুহা করছে। যাই দেখি বাড়িতে কেউ কিছু রান্না হয়েছে কিনা। কই গো গিন্নি, বাড়িতে আছো গো?
ওই মুখ পোড়া এলো মাঠে ঘাট থেকে এসে আবার খাবার দাও খাবার দাও খাবার দাও, শুধু খা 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 করে বেড়ায়। আয় এদিকে মুখ পোড়া,
দরজা খুলো।
এদিকে আয়, কোদালটা রাখো। ঢং করছে আবার বাপ গিন্নি।
এই শুনো তো, একটু জল দাও তো আগে, খুব পিপাসা পেয়েছে।
জল খাবে?
হ্যাঁ।
তোমার ভাত আমি খাবো না, আর তোমাকে জলও খেতে দেবো না।
কেন ভাত খাবা না? কি হয়েছে? পেট খারাপ?
তোমার ভাত খাবো না।
তো ছাতু খাবা?
ওই রে ভগবান, তোমার ছাতু খাবো না।
তো মুড়ি খাবা, তাতে কি হয়েছে?
ওই ভগবান, মরে যায়। আমি বাপের বাড়ি চলে যাবো, তোর কিন্তু ছাতু মুড়ি খেতে আসিনি।
তো কি খাবা, কি কি চাইছো বলো তো?
তোমার সঙ্গে আমি সংসার করব না।
কেন?
কেন? সব তোমার দোষ।
আমার কি দোষ?
আমার বাপ মা বিয়া দিল কিসের জন্য? এই মুখ পুরা বলছিস না কেন বল? কিসের জন্য বিয়া দিয়েছে?
বিয়ে দিয়েছে আমাকে রান্না করে খাওয়াবা, মাঠে ঘাটে কাজ করবো।
ও বিয়ে হওয়া 10 বছর হয়ে গেল, একটা ছেলে মেয়ে দিতে পারলে না, রান্না করে খাওয়াবো, খালি খাই খাই করে বেড়ায়।
ছেলে পেলে হলো না আমার দোষ?
হ্যাঁ,
সামনে মা মনসা আছে, মনত করতে পারছিস না?
সব তোমার দোষ, সব তোমার দোষ।
আমার দোষ? আমার দোষ মানে তোরই দোষ।
আমার দোষ কি করে আমার দোষ? আমি তো দিন মান সারা রাত বাড়িতে থাকি।
দোষ কেমনি হলো তোর?
কেমনি হলো বল দেখি?
তোকে বললাম আরে তুই আমার পা হাতটা একটু মলে দে,
এই মুখ পড়া যদি আমার ভাত না থাকতো ওই মুখ আমি পা ভরে দিতাম একবার। হ্যাঁ,
এমন করে পা হাত মলে আমি ঘুমিয়ে গেলাম। তো তোর দোষ না?
ঘুমিয়ে গেলাম।
আর উঠালা আমাকে।
আমার আই রে মোরা রে, দিন মান মাঠে ঘাটে চাষ করে বেড়ায়। মুখ পুরা বলছে যে আমার পা হাত চাপলে আমার ঘুম চলে এসছে। এই জন্য বলে মুখ পোড়া তোকে মাঠে যেতে আর দেবো না, আমি
তো কোথায় যাব?
বাড়িতে থাকতে হবে।
আচ্ছা বাড়িতে থাকবো তো আগে জল একটু খাওয়া।
যদি তুমি বাড়িতে থাকো, শোনো একটা কথা বলবো, আমার লটারি লেগে গেছে।
কি হয়েছে বলো? লটারি? কি লেগে?
তুমি জানো না?
কত টাকা লেগেছে?
বাবা, 1 কোটি।
1 কোটি।
তোমাকে আর মাঠে ঘাটে হ্যাঁ, চুপ চুপ চুপলাম তো।
1 কোটি লেগেছে।
হ্যাঁ
ইয়াসিন দা যদি জেনালে ফাট করে চলে আসবে।
সত্যি টাকা জানবে কি করে?
হ্যাঁ,
টাকা আমি উঠিয়ে নিয়েছি, উঠিয়ে আমি চুলাতে আমি পুঁতে দিয়েছি।
উঠিয়ে নিয়েছিস, কয়লা হয়ে যাবে সবটা।
কয়লা হবে না, ছাই আছে, আখাতে ঢুকিয়ে দিয়েছি, আগুন নাই।
ও যাক, তোর বুদ্ধি আছে, মানলাম।
কি জানো, আখাতে কি না ছাইয়ের ভিতরে ভরে দিয়েছে আর উপর থেকে হেলকে দিয়েছে পারপারি। আমি কেউ যাবে না।
বাহ রে বাহ, তোর তো ভালো বুদ্ধি আছে রে।
টাকা চুলে বুদ্ধি না থাকলে আমি তার ঘরে ভাত খাইছি।
হ্যাঁ
আচ্ছা বলছিলাম কি, আর তো মানে টাকা তো অভাব নাই, বাড়ি ঘর করবো ভালো করে।
বল, আর অভাব নাই। হ্যাঁ,
অনেক তো বেলা হয়ে গেল।
একটা শুন না, একটা কাজ আছে।
কি কাজ বলো দেখি?
অনেকদিন থেকে তোর মুখে একটা গান শুনেন, একটা গান শোনা না।
ও মা,
মনটা আমার ভালো নাই আজকে, খুব রোদ রোদে মাথা চাক্কর দিচ্ছে।
চাক্কা দিচ্ছি খুপি মাথা চিপে দেবো আমি।
হ্যাঁ, একটা গান টান বল। না না, একটা গান টান বলতো, আমি বসছি।
বাপরে, আমি কি গান গাইবে? গানই তো জানি না। হ্যাঁ আমি নতুন
ওই পরদেশিয়া वाला গানটা লাগা।
পরদেশিয়া, ভাগ জানি না আমি পরদেশিয়া পরদেশিয়া
হ্যাঁ, যে কোনো একটা লাগা, লাগা।
লাগাইবো। ও রসিক বন্ধু আমার ফুল বাগিচার দিবানা, ওরে সে কাছে বসে ফুলের মধু খাও না, ওরে সে কাছে বসে ফুলের মধু খাও। ও রসিক বন্ধু আমার ফুল বাগিচার দিবানা, ওরে সে কাছে বসে ফুলের মধু খাও না, ওরে সে কাছে বসে ফুলের মধু খাও না। আর বেলা গেল সন্ধ্যা গেল তুমি বন্ধু এলে না, আর বেলা গেল সন্ধ্যা হলো তুমি বন্ধু এলে না। ভ্রমর আসিয়া যাই গুনগুনাইয়া, এসে তুমি ওগো ফুলের মধু খাও না, এসে তুমি ওগো ফুলের মধু খাও না।
ওগো সর্বনাশ হয়ে গেল, বেলা কটা বাজে, আমি ভাত রান্না কখন করব?
কি হলো? রান্না করো নি?
হায় ভগবান, তোমার তো কত কাঞ্জি আমি বসে আছি, আমার লটারি লেগেছিল তো আমি বসে আছি, তুমি কখন আসবে আমি বলবো।
তোমার তো চান করার টাইম হয়ে গেল।
হ্যাঁ আমি ঘাটে যাব।
ঘাটে যাবা?
হ্যাঁ বলছিলাম কি, আজকে তুমি ভাত রান্না করবা, লটারিতে আমার লেগেছে, তুমি ভাত রান্না করে আজকে খাওয়াবো আমাকে।
যাবে? বলো। শুধু ভাত?
আর আমি ভাত ডাল তরকারি সবই কিছু রান্না করবা।
সব আছে, সামগ্রী সবগুলো আছে?
সবই কিছু আছে বাড়িতে।
আচ্ছা ঠিক আছে। গ্যাস আছে? গ্যাস কি?
এখনকার যুগটা কি জানো, মানে নারীর কাছে স্বামী ভাতার নয়, ভাতার কাছে স্বামী ভাতার। এখনকার যুগটা পাল্টে গেছে।
ও
এখন তুমি রান্না করবে ভাত ডাল তরকারি, আমি ঘাট থেকে স্নান করে এসে আমি তোমাকে খেতে দেবো, তারপর আমরা দুজন একসঙ্গে খাবো।
ঠিক আছে, আমি রান্না করছি, তুমি তাড়াতাড়ি যাও।
আসলাম তাহলে, ঠিক আছে, টাটা।
শোনো শোনো,
কি
ছেড়ে চললাম আমাকে
না গো, ছেড়ে কি যেতে পারি তোমাকে?
টাটা করছো যে আমি চললা লাগছে।
মানে ঘাটে যাব,
ও ঠিক আছে চলো।
বালতিটা নিয়ে আসি আর সাবানটা নিব।
আচ্ছা যাও।
ওই ছাউড়ার কাছে সাবানটা ছিল, দিয়েছিলাম কাকে কাকে, ওই মাইকওয়ালা ছেলে, কি নাম আছে গো
দুঃখদার কাছে আছে শ্যাম্পু ট্যাম্পু নিয়ে নিবো দোকানে গিয়ে।
দোকানে?
হ্যাঁ
ঠিক আছে, টাকাটা তুলে নিয়ে নেবো। আসলাম, বাই বাই।
ঠিক আছে, আসো, আমি রান্না করে রাখছি। Bye bye. হায় রে কপাল, বউয়ের কথা যদি না শুনি ভাই খুব দুঃখ। রান্না তো করতেই হবে, যাই রান্না করি।
কি বলবো আর, বাপরে অনেক বেলা হয়ে গেল, আর দেরি করলে চলবে না, যেতে হবে ওই ঘাটের মাঝে। তাই তো।
চলতে কে ঘাটে যাবি বহিন গুলি
কে গো?
মা গে বহিনগুলো মনে হয় ঘাটে সব চলে গেল। বাপ রে বাপ, বেলা হয়ে গেল, কখন যাবি রে বহিন? আয় না রে, এই মাগি ঘাটে যাবো, আয় না রে। উঠে গেল রে। বাপ রে বাপ, হাত মাগি তুই এখানে আছিস?
ইমা তুমি
মাস্টারের বউ হাটে তোর ভাত আর চাকরি।
করছে বলে তুই পয়সা ভালো হয়ে গেছিস।
তুমি ভাতার ভাতার কেন বলছো? স্বামী বলতে পারছো না?
আর দেখ আমার নাতিও এসে গেছে।
বাংলা কইছে বাংলা।
স্বামী বলবা কেমন?
এ বহিন
ও দিদি, স্নান করতে যাচ্ছ নাকি?
ভাষা ঠিক করবি টে, ভাষাটা ঠিক কর।
কেন
এত ভদ্র হস না, দিদি কি টে বল না টে।
আমি ঠিক কেন বলবো তোমাদেরকে?
এই বহিন যা, চল চল চান করতে যাবো, চল টে বলবি, চল চল চলো,
কি? চলো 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 না, চলো।
হাটে মাস্টারনি গাতান ঘুষে বহি
আমার চাক্কা আছে, চলবো।
তুমি কার বউ? তুমি কার বউ? তুমি কার বউ?
আমার ভাতারের বউ।
না, ওটা বলছি না, আমি যেরকম মাস্টারের বউ, তুমি তো বুঝতে পারলে না।
হ্যাঁ তুমি তো বুঝতে পারলে না কি হয়েছে টে, কারো মেরেছে কেউ?
না, ওইটা বলছি না।
ভাষা ঠিক কর, চলো তো, তোর ভদ্র ভাষা শুনবো না, চল চল।
হাটে মাস্টার রে গাতান ঘুষে মন ভরছে না ভাই, গুল্লি এসছিস।
হ্যাঁ, আমি গুলটুল ঘুষি না।
মাকে মাকে মাস্টার নি মাস্টার নি আমার কাজ খারাপ হয়ে গেল ভাই। মাকে
কি হলো?
হঠাৎ আমার পেচ্ছাপ লেগে যাচ্ছে রে।
এর থেকে দূরে থাকিস কেন বলতো?
কেন?
ওর পাতলা পায়খানা হয়ে গেছে, খালি বাথরুম যাচ্ছে ওইদিকে,
ওই মাস্টার নি রে মাস্টার নি বহিন, তুই গামছা দিয়ে ঢেকে রাখ বহিন, আমি পেচ্ছাপটা করিলি বহিন।
তিন চারবার বাথরুম ছেড়ে গেল।
এই নদীর ঘাটে চলো, এখানে করবে।
বহিন আমার মন খোলাসা হলো রে বহিন বাপ।
আর চলো তাহলে সবাই।
তো এই দাঁড়া দাঁড়া দাঁড়া, ওর কাছে যাবি না, মাগি হেগে দিয়েছে পেছাব করতে করতে। ভাগ।
এমনি বলতে নেই, এমন কথা বলতে নেই।
হ্যাঁ
ইমাগি কেমন কথা কইছে রে?
আওয়াজটা শুনলি তো কেমনি ভয়ঙ্কর আছে। চল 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 নদী চল, নদী চল।
চলো।
তুই কি গ্যাস ছাড়িস না বাড়িতে?
বহিন দেখ তো, তোর স্বভাব মেলে খারাপ।
ও শোনো, ও শোনো, আমি যা বলি মুখে বলি, সবাই মিলে চলো নদীর ঘাটে চলো।
আইলে হলে আয় আয় হাতে এভাবে যাবি।
কিছু বলবি? কিছু বলবি?
কি বলবো টি হাটে, তুই খুব সুন্দর গান গাইছিস, কোকিল কণ্ঠ সুরে গায় না টি।
হ্যাঁ তুই বল না টে, আমার আইলা মক্কা গান শুনে হবে, তোর ভদ্র ভাষায় গান শুন।
কি বলবো?
আমার কখন কোন গান আসবে বলা যায় না, আমি নিজেও জানি না।
কি বলো? ওরে পিতলের কল তোরে লই জলা নীতি যা, ওরে পিতলের কলস তোরে লই জলা নীতি যা।
ওরে পিতলের কলস তোরে লই জলা নিতে যায়, ওরে পিতলের কলস তোরে লই যমুনাতে যায়। আর কলস রে তোর এমন ধর্ম, মাজলে ঘষলে সোনারি বর্ণ। আর কলস রে তোর এমন ধর্ম, মাজলে ঘষলে সোনারি বর্ণ। আর নামাজিলে নামাজিলে পিতল হয়ে যায় রে পিতলের কলস তোরে লই জলা নিতে যায়, ওরে পিতলের কলস তোরে লই যমুনাতে যায়।
মাস্টার নেই জলে
বহিন বহিন সাবান লাগিয়েছিস?
বলো দিদি।
তোর সাবান নিব না ভাই, তোর সাবান খুব গন্ধ করে। বাপরে কি গন্ধ।
সাবান লাগাবি বহিন?
ও দিদি, আমি হচ্ছিলাম মানে বাইরে সাবান নিই না, বুঝতে পারলা?
আর দাঁড়া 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 দাঁড়া, আমাকে লাগা দিতে, মুখ বন্ধ কর।
মাস্টার নেই,
আমি মুম্বাই সাবান ইউজ করি।
মাস্টার নেই, ওগুলা জলে কালো কালো কি ভাসছে রে?
ওই
সাবানের নাম জানছিস?
কি তোমার সাবানের নাম?
মার্কেটর দো, মার্কেটর
না মার্গো। ও
ওগো প্রাণনাথ, না জানি আর কতদিনে অকুল সাগরে ভাসবো আমি।
কি?
ওগুলা জলে কি ভাসছে রে? কালো কালো মাথা চুলের মতো।
না না না, তুমি ঘোষণা, আমি পরিষ্কারে আছি তোমার থেকে।
মাস্টার নেই, এই তোর অভ্যাস খারাপ আছে মাঝে,
বলো।
বহিন।
তুই পেঁদে দিয়েছিস।
আয় দাঁড়া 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 দাঁড়া, আমাকে ধর না, জলে ডুবে যাবো তো না, ডুবে যাবো তো বাঁচাবি না।
শোনো, একজন একজন করে চান করো না ভালো করে।
বাপ ইস মাগে থাকা যায় না রে।
হাঁটে বহিন বহিন,
আরে মাস্টার
কি যেন গন্ধ করছে না?
তুই পাতলি কি তে?
হাটে মাস্টার তুই কি খেয়েছিস রে?
তুই পাতলি? মারা এই মাগিরা হাসছে আর এত গন্ধ লাগছে, মেরে মাথায় ফাটিয়ে দিব এখন। হাসাহাসি বন্ধ। কে পাতলি বলতো?
এই এটা কোনো ওটার গন্ধ নেই।
একটিবারে চেয়ে দেখো প্রাণনাথ।
ইস বিষ ধানের শীষ, কে পয়দেছিস বলিস?
ওই
হাটে মাস্টার তুই সকালে কালায়ের শাক খেয়েছিস কি রে? বাপ রে, শাক শাক খালি গন্ধ করছে।
এই শোন, নাকে কাপড় দে, চান করবো ভাই, আমার বোর রান্না করে।
এটা পাদের গন্ধ না, এটা অন্য কিছুর গন্ধ মনে হয়।
ধর না ধর ধর।
হুম।
ভূত রে।
মাগে মাগে মাগে।
ভাগ রে।
ওগো মাসি, তোমরা মনে মনে কেউ পালিয়ে যেও না, আমি যে কোনো ভূত নই গো।
এটা ভূত নয়।
মাঠে মাস্টার সামনেতে সামনেতে সামলাই
মাসি, ওগো মা,
আটি,
আমি যে কোনো ভূত নেই মা,
তাহলে তুই কে আছিস বহিন?
আমি তোমাদের মতো রক্তে মাংস করে এখানে মানব রয়েছি।
কার রক্ত মাংস বের হবে?
ও তুমি মানব কন্যা?
হে মা,
আচ্ছা, তাহলে তুমি এই ভেলার মধ্যে অকুল সাগরে কোথায়?
এই মাগি, এই দাঁড়া, আমি তো গল্প করছি মাগি, কালাইয়ের ধারে ফোরান লাগছে না, ফোরান দিচ্ছে।
ইমা, তোমরা এমন কেন করছো বলো তো?
এই শুন, তুই কি আছিস বহিন?
বললো মা, আমি হচ্ছে জন্ম দুঃখিনী।
দুখনি ঝাটনি বহিন দুখনি। হ্যাঁ হাসিস কি দেখ কি কাঁদছিস বল।
মা গো, অমন করে তোমরা আমায় বলো না, আমি হচ্ছে জন্ম।
আচ্ছা তুই,
আরে শোনো, এমন করে ওকে বলো না, বুঝতে পারলে?
আমি না জিজ্ঞাসা করছি যে এই মাগি, এই ঢং করছে নকশা করছে মাগি, জিজ্ঞাসা করছি না মাগি, আমি কি পারছি না জিজ্ঞাসা। আচ্ছা বলতো বহিন, তো ওইটা কি তো গন্ধ কি করছে বহিন তোর শরীর করতে?
আচ্ছা বোনজি, বলছিলাম,
মা গো, আমার কাছে রয়েছে আমার মৃত স্বামী।
এ বহিন দিদি, একে ফাঁসি দে তো, ফাঁসি দিতে একে।
মা গো, আমার কাছে রয়েছে আমার মৃত স্বামী।
কি আছে মৃত্যু স্বামী?
হ্যাঁ, আমার স্বামীর কাল সঙ্গে মৃত্যু হয়েছে।
ওইটা স্বামী কি হবে? তো তুই কোথায় যাবি?
আমি যাব দেবতা নগরে।
সত্যি মাগির মাথাও খারাপ হয়েছে আর পেট খারাপ হয়েছে।
আরে
এই শুন, শুনলি কথাটি?
শোনো,
এই শুন, এই মাগি সতীর বেটি সতী বলছে আমার স্বামী মরেছে, আমি দেবতাপুর যাব। হ্যাঁ আচ্ছা
দেবপুর যাবে মাকে যাই এখানে তো বহি।
তুমি কোথায় যাবি?
আমি দেবতা নগরে যাব।
এ বহিন
দেবতা নগরে যাবি?
হ্যাঁ
কি করতে বোনজি?
থাম না রে, গ্রামের মাগি যদি খারাপ হয়ে যায় তো বুঝাবার ই নাই, আমি কি বুঝাতে পারবো না?
তোমরা এমন কেন করছো?
দাঁড়া বহিন, দেখ বহিন, যে মরেছে বহিন ঘুরে আসবে না, আর এত সুন্দর রূপ যে কোনো ছুড়া পটে যাবে যে কোনো সময়।
মা গো, না, অমন করে তোমরা আমায় বলো না,
একটা খালি চোখ খালি খালি
দিদি
আমি স্বামী ছাড়া আর কিছুই বুঝি না মা।
ভিড় লাগাবি।
বহি শুন বহি, আমার না একটা দেওর আছে কচি বয়সে,
আরে তোমরা দাঁড়াও,
না
বলছিলাম কি,
খুব সুন্দর আছে তোর বহি, তোকে বিয়া দিয়ে দিব আমার দেওরের সঙ্গে।
ওগো মা, আমি মনে মনে ভেবেছিলাম তোমাদের কাছে দিয়ে আমি আশীর্বাদ নেব,
শোনো,
হ্যাঁ
যাতে আমার স্বামী প্রাণদান হয়ে যায়। ও মনে করে তোমরা আমায় বলো না মাসিমা।
বহিন শোন বহিন, যা হলো হলো বহিন, এটাকে ফেলে দে, এটাকে ফেলে দে।
না
আমি না তিনটা বিহা করেছি, হ্যাঁ একটা ভালো লাগছে না, একটা নিয়ে নিবি তুই, আমি চুপচাপ দিয়ে দিব কোনো।
না, ও মনে করে তোমরা বলো
হ্যাঁ চুপ,
আমি কত বিয়া করেছি, 100টা ছেড়েছি, 100টা ধরেছি।
না,
হ্যাঁ বহি চল বহি চল।
আমি স্বামী ছাড়া আর কিছুই বুঝি না মা।
ও শোনো, তাকে এমন করে
ও মনে করে তোমরা বারবার আমায় বলো না।
মার ধরে মার
আসবি তো ধান নিয়ে ঢুকবো মাগি, তোর মুখে চাল নিয়ে বেরোবো মাগি।
তুই মুখ ঠিক করে নে, তুই দূরে থাক।
মা গো, দাও না মা, দুই হাত ধরে তোমরা আমায় আশীর্বাদ করো, অমন করে তোমরা বলো না।
চিনিস তুই? আয় মাগি, চো বহিন চো, যাবি না? এই যাবি না মাগি, চল ভাগা ভাগা ভাগা।
কি বলছো তুমি? এই, তাকে মেরো না,
না, অমন করে আমার স্বামীর গায়ে তোমরা কাদা ছেড়ে দিও না, না, তোমরা অমন করে কাদা ছেড়ে দিও না মা, না না মা না, আমি তো তোমাদের কাছে কোনো অপরাধ করিনি।
সতী বেটি সতী
এই দাঁড়াও না,
অমন করে তোমার
দাঁড়াও, এমন করে বলো না, তাকে ধিক্কার লাঞ্ছনা দিও না তোমরা। আচ্ছা বোন, তুমি দেবতা নগরে গিয়ে কি করবে?
সেখানে গেলে আমার স্বামীর প্রাণ পাবো।
ও, আমি তুমি আসি কি?
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
কেন?
তোর ভদ্রভাবে বলছে এদিকে আয়।
আমি তার সাথে কথা বলছি তো।
আসলি কিনা ওইদিকে গেলি কিনা তুই?
তোমরা অমন করে কাদা ছেড়ে দিও না আমার স্বামীর উপরে মা।
তোর মুখ চেপটে দিব আমি, ওইদিকে যা।
আমি তার সাথে কথা বলছি তো।
বলছি কথার বাদ কিছু বলতে হবে না, চল চল চল। এই মাগি দে মাগি, ডালি দে মাগি।
বেটি সতী, মাগিকে মা ধরে সতী বেটি
না
দাঁড়াও,
মাগি
মা, তাহলে তোমরা শোনো,
সতী বেটি সতী।
ভাগ মাগি ভাগ।
তোমাদেরকে বারবার বুঝিয়ে বলছি, তা সত্ত্বেও তোমরা আমার সঙ্গে না অন্যায় ব্যবহার করতে যাচ্ছ। আজ আমি তোমাদের করবো অভিশাপ, অভিশাপ দেব তোমাদেরকে আমি।
দাঁড়াও না,
হ্যাঁ কি অভিশাপ দিবি?
এই ওল্ড মালদার ঘাটে আমি অভিশাপ করে গেলাম, 100 ভাগের মধ্যে 70 ভাগ নারীরা থাকবে বিধবা, 30 ভাগ নারীরা থাকবে সধবা।
হ্যাঁ আচ্ছা ঠিকই আছে।
আমি অভিশাপ করে গেলাম।
গরু কি বলছে, শুকুনের অভিশাপে গরু মরে টে।
হ্যাঁ এই মাগি সতীর বেটি সতী ভাগ,
মাগো,
এই
যা মাগি যা।
আমার স্বামীকে তোমরা লালছনা দিয়েছ আমায়, আমি তোমাদেরকে অভিশাপ করলাম, ঘরে গিয়ে দেখবে তোমাদের স্বামী আর প্রাণে বেঁচে নেই, প্রাণে বেঁচে নেই।
আচ্ছা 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 আচ্ছা, দেখলাম দেখলাম, মেলে মাগিকে দেখেছি বহিন মাগ সতীর বেটি সতী, মেলে মাগিকে দেখে নিলাম এতক্ষণে।
মেলা মাগিকে দেখে সতী সতী। আই ভাই চল
চল চল চল, থামেটে
দাঁড়াও, তোমরা যাও, আমি যাচ্ছি, যাও তোমরা যাও।
চ, ঘুর ঘুর
আচ্ছা বোন,
আসুক আমাদের বাড়ি দিকে, বুঝতে পারবে মা।
মাগো,
তোমায় আমি মন থেকে আশীর্বাদ করলাম, তুমি দেবতা নগরে গিয়ে অবশ্যই তোমার স্বামীর প্রাণ ফিরে পাবে।
যা অভিশাপ করেছি সেই অভিশাপ তোমার লাগবে না মা, না।
হ্যাঁ, আমার লাগবে না,
তুমি ঘরে যাও, দেখবে তোমার স্বামী যেমন ছিল তেমনটাই থাকবে।
তাই হবে। আমি তাহলে আসি বোন, কেমন?
বেশ। ওগো প্রাণনাথ, না জানি আর কত রাত আর কতদিন একাগ্নি এই সাগর বক্ষে ভাসবো আমি, আর কতদিন ভেসে গেলাম এই দেবতা নগরী খুঁজে পাবো গো, তা আমার জানা নেই, আমার জানা নেই ঠাকুর। একটিবারে বেহুলা বলে ডাক দাও তুমি।
হ্যাঁ গে, মনে হয় আমার বাহুটা লাত্তিতে কারোর সঙ্গে ঝগড়া লাগিয়ে দিয়ে হবে। ওর স্বভাব ভালো নাই গে, এর ওর সঙ্গে ঝগড়া লাগিয়ে দেবে একটু একটুতে, ঝগড়ুটি আছে। ফালতু ফালতু এর সঙ্গে ওর সঙ্গে লাগিয়ে দিল তর্কা তর্কি। মনে হয় নদীতে কারোর সঙ্গে ঝগড়া লাগিয়ে দিয়েছে ও। আমার মন ওইটাই বলছে, কিন্তু দেখি আসছে কি আসছে না।
আমার বউ তো বলে গেল ভাত ডাল তরকারি রান্না করে রাখবা, খুব কষ্টে হাত চালিয়ে রান্না করলাম ভাত ডাল তরকারি। দেখি আমার বউ কখন আসছে।
দেখি শালা জান্নাটা খুলে আমার বাড়ির সাইডের লোকটা কি করছে।
এখানেই বসি।
আরে
ভাই কবে আসলি তুই?
এই তো আসলাম, লাক্কার কুড়াতে গেছিলাম, আমার বউ আমাকে বললো রান্না করে রাখো আমি আসছি, আর এখন গেছে।
আমারও বউ বলে রান্না।